মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ আসার সময়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের জন্য আল্লাহ কি হাদিয়া দিয়েছেন? 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। কয় ওয়াক্ত নামাজ? জোর বলেন না, কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ, 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। আর মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমার একটা পূর্ব অভিজ্ঞতা আছে, আমি আমার উম্মতের উপরে এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তারা ওইটা আদায় করতে পারে নাই। আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ কিভাবে পড়বে? আল্লাহ রসুলকে পাঠিয়েছেন, যান কমায় আসেন, এক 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 করে করে 9 বার গিয়ে পাঁচ ওয়াক্ত করে কমিয়ে এনে সর্বশেষ যখন পাঁচ ওয়াক্ত বলেছেন, মুসা আলাইহিস সালাম আবার যান, বলছেন না না, আমার যেতে লজ্জা হয়। সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বন্ধু, আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
তাহলে তাদের জন্য 50 ওয়াক্তের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ।